একদম নিচে পর্যন্ত কি আছে সুতার কাজ করা, মাল্টি কালার চুনরি। এই বিশেষ করে হচ্ছে আপনার দুপাট্টা দেখলে তো পুরো প্রেমে পড়ে যাবেন। তেমন সুন্দর আপনার হাতা, তেমন সুন্দর নেকের ডিজাইন, তেমন হচ্ছে নিচের অংশ। চমৎকার কালারের একটা বুটিক্সের থ্রি পিস পরে চলে আসছে, অনেক বেশি সুন্দর তাই না? অনেক বেশি সুন্দর তাই না? প্রেমে পড়া বারণ। জাস্ট ওড়নাটা দেখেন কি চমৎকার। আচ্ছা আচ্ছা, এবার চলেন আমরা ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, ডিটেলসটা একটু বলে দিই। আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আসে আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। সো প্রথমে আমি আমার পরের যে আমি যে কালারটা পরে আছি এটাই দেখিয়ে দিব। অবশ্যই কিন্তু বিকাশটা করে তারপর থেকে মেসেজটা পাঠিয়ে দিবেন, ঠিক আছে? এই হচ্ছে আমার পরারটা, এটা নামমাত্র প্রাইসে পাবেন। সবাই কি ভাবতেছেন পঁচিশশো টাকা? না। আঠারোশো টাকা? তাও না। পনেরোশো টাকা? তাও না। বারোশো টাকা? হুম তাও না। তাহলে কত বলেন তো? এই যে দেখেন পুরাটা ড্রেস কত সুন্দর। এই হচ্ছে আপনার নেকের ডিজাইনটা চমৎকার করে কিন্তু আপনার এখানে বেশি সুন্দর। আপনার টেলার্সকে বলতে পারেন এই জায়গাটা কাট করে দিতে, ঠিক আছে? খুব চমৎকার করে হচ্ছে আপনার নেকের ডিজাইনটা একদম এই পর্যন্ত খুবই সুন্দর। এই হচ্ছে আপনার স্লিভসটা আছে, দেখেন স্লিভসটা পুরাটাই হচ্ছে একদম কনই কনই থেকে এই পর্যন্ত আপনার সুতার কাজ করা, জিরো সাইজের সিকোয়েন্স করা আছে, ঠিক আছে? অনেক বেশি সুন্দর। এবার যদি এটা বডিতে আসে, বডিটা হচ্ছে আটান্ন ইঞ্চি। যারা হচ্ছে যেসব আপুরা একটু গুলুমুলু আপুরা চাচ্ছেন যে আপু আমাকে একটু রেডি ড্রেস দেন পঞ্চাশ প্লাস, এটা তাদের জন্য। এটা রেডি ড্রেস আছে একদম আটান্ন ইঞ্চি। এবার আসেন যারা আমার মতো শুকনা ছত্রিশ আটত্রিশ বডি, আপনারা কিন্তু যার যার সাইজ মতো নিয়ে এটা কাটিং করে বানিয়ে ফেলতে পারেন, ঠিক আছে? টেলার্সের কাছে দিলে আপনার সাইজ মতো এটা রেডি করে দিবে, ঠিক আছে? এইগুলো নেকের অংশটা, এটা হচ্ছে আপনার স্লিভসটা দেখেন কত সুন্দর। এন্ড then এখান থেকে একদম এই জায়গা থেকে কিন্তু আপনার এমব্রয়ডারি কাজটা পর্যন্ত একদম নিচের অংশ পর্যন্ত এরকম সুন্দর করে কি পাচ্ছেন, এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছেন। চৌড়া করে একটা সুন্দর করে একটা বর্ডার করা, সুতার কাজ করা, জিরো সাইজের সিকোয়েন্স করা। কালার কালার যা দেখছেন সেম কালার পাবেন, কোনো পার্থক্য নাই, ঠিক আছে? এই হচ্ছে আপনার ড্রেসটা গেল। বডি সাইজ আটান্ন ইঞ্চি প্লাস, লম্বায় আটচল্লিশ ইঞ্চি প্লাস, স্লিভসটাতে সুন্দর করে কাজ করা আছে, অল ওভার কাজ করা, ঠিক আছে? অল ওভার কাজ করা। দুপাট্টাটা যদি আসে এবার আমরা দুপাট্টা নর্মাল এরকম দুপাট্টা একদম মানে নিজে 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 চিন্তা করবেন যে আপু কি আসলে সঠিক বলছে কিনা। এরকম নর্মাল একটা দুপাট্টা আপনারা পাবেন কততে জানেন? ছয়শো টাকা। আমি তো কম বললাম ছয়শো টাকা, এটা মিনিমাম আপনাকে ছয়শো টাকাই হচ্ছে আপনার গুনতে হবে, ঠিক আছে? ম্যাক্সিমাম তো এর উপরে, ঠিক আছে? মিনিমাম এটা হচ্ছে আপনাকে কত টাকা, ছয়শো টাকা গুনতে হবে, ছয়শো টাকা। কারণ হচ্ছে এটা পুরাটা ওড়নার মধ্যে এরকম মিররের কাজ করা আছে, তার মধ্যে ওড়নাটা আপনার যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন, যে কোনো ড্রেসের সাথে ওড়নাটা আপনারা পরতে পারবেন, ঠিক আছে? তাহলে চিন্তা করেন, তার মধ্যে একটা সলিডের একটা সালোয়ার দিচ্ছে, এটা কোনো টু পিসও দিচ্ছি না। এখন এখন সবাই ভাবতেছেন যে বারোশো টাকার নিচে, তার মানে হয়তো টু পিস। না রে বাবা, এটা টু পিস না, এটা কিন্তু আমরা একটা সালোয়ারও দিয়ে দিচ্ছি সাথে, ঠিক আছে? তো এবার চলুন আমরা এটা প্রাইসটা বলে দিচ্ছি, দেন ড্রেসটা আমার কাছে, এটা প্রাইসটা বলে দিচ্ছি। এটার প্রাইস আসছে হচ্ছে আপনার মাত্র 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 বারোশো টাকা নাও কিন্তু, ঠিক আছে? বারোশো বারোশো টাকা না, এগারোশো আশি টাকাও না, এগারোশো সত্তর টাকাও না, এটা দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা। ইয়েস, এখন অনেকে ভাবতেছেন আল্লাহ আমি কি কল্পনাতে ভুল শুনে ফেলছি? না, একদম না, একদম ঠিক শুনতে পাচ্ছেন। La Rosa Fashion এই ড্রেসটা সুন্দর, এই ড্রেসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছে মাত্র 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 হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা। সো যা লাগবে মেসেজ পাঠিয়ে দেন। এটা।